দেবীপক্ষের সূচনা হয়ে গেল মহালয়ার এই পূর্ণ লগ্নে। মহালয়া মানেই দেবীর মর্তধামে আগমনের প্রহর গোনা শুরু। তাই রবিবার প্রাতঃভ্রমণে আগরতলা কলেজটিলা এলাকায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রত্যেক মর্তবাসীর মনে পুজোর আনন্দ লক্ষণীয়। তবে প্রাতঃভ্রমণে আগত জনগণের কাছ থেকে জানা যায় যে বিগত দিনগুলিতে পুজোর যে আনন্দ ছিল, বর্তমান সময়ে সেই আনন্দ অনেকটাই মলিন। মহালয়ার ভোর রাতে রেডিওতে বীরেন্দ্র কিশোর ভদ্রের যে পাঠ শোনা যেত, এখন তা আগের মতো আর শোনা যায় না। এমনই কিছু কথা তুলে ধরেন স্থানীয় জনগণরা।
অনেক ছোট থেকেই তো দেখছি মহালয়া, মহালয়া, মহালয়া। তো এখন পর্যন্ত তো মহালয়ার দিন সেই আগের মতনই করছি এখন পর্যন্ত। তো ছেলে মেয়েদেরকেও দেখাচ্ছি যে কি করতে হয়। আমাদের বাবা মা আমাদেরকে যা করিয়েছে, সকালবেলা উঠে ঠাকুর দাগাও, পূজা দাও, তারপর বেরো সবাই। এখন পর্যন্ত তো আমরা এইভাবেই চলছি, জানি না সামনের দিনগুলো এভাবে যাবে কিনা।
আমরা জানি যে শরৎকাল যদিও চলে এসছে, আর শরৎকাল মানেই যে শিউলি ফুলের যে গন্ধ, সেই গন্ধ আনাচে কানাচেই পাওয়া যায়। আপনার কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই, এখনও তো সেই গন্ধ আছে, সেই দিনগুলো এখনই আছে। আর আগমনী এসে গেলে তো এইগুলো আরও বেশি মনের মধ্যে জাকা দিয়ে ওঠে।